হরান হয়ে গেছেন না
হরিণ হয়ে গেছি না, জীবন শেষ করে দিছে আমার এই দিয়ে। হ্যাঁ, জীবন শেষ করে দিছে।
জীবন? এই যে কিভাবে এটা পানির নিচে আটকাইছেন কিভাবে দেখি দেখান।
এইরকম ধইরা এইরকম কাইটা দিই, এই যে হ্যাঁ, চিংড়ির মধ্যে, এইরকম চিংড়ির মধ্যে।
হ্যাঁ, পাথরের চেঙ্গিত না? এই মাছগুলাই কিন্তু আমরা ধরছি, সম্পূর্ণ রিঠা মাছ, অন্য কোনো মাছ নাই সব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
কালকে দেখছো না খালি
সুপ্রিয় দর্শক, আজকে নতুন এক লোকেশনে মাছ ধরতে আসলাম কয়েকজন একসঙ্গে,
খালি গল্প করে না, আমি দেখ না তো যাই দেখি আসি গেলাম না।
যদিও নতুন লোকেশন। কাকা কোন জায়গাটার নাম কি? খোরাঘাট। খোরাঘাট, এটা কি নদী?
টিপকাই নদী।
টিপকাই নদী। দর্শক, খোরাঘাট টিপকাই নদী আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত এই নদী। যাই হোক, হাত দিয়ে মাছ ধরবো, এখানে কোনো জাল বা কোনো বড়শি অন্য কিছু না। এই যে সবাই রেডি হয়ে গেছে, যুদ্ধের পোশাক সবার পেন্দা শেষ, পানিতে কিন্তু সবাই নামতেছে। আমি আপনাদেরকে দেখা থাকবো কি প্রকারে মাছ ধরে, দর্শক দেখতে থাকেন। দর্শক, এই যে বাঁশটি দেখতেছেন, খুবই লম্বা বাঁশ। এই বাঁশটি কিন্তু যে জায়গায় মাছ ধরবো ওই জায়গায় দাঁড় করে রাখবো। কত পানি হয় আপনাদের দেখাইতেছি। এই বাঁশের সাথেই হাত রেখে মাছ ধরবো। এদিকে আরো একটি রেডি হয়েছে, দুইটি এই যে দেখাইতেছি। এই লম্বা লম্বা বাঁশগুলো প্রায় 17 হাত 18 হাত করে লম্বা এক একটা বাঁশ নিয়ে যাইতেছি। নদীর মাঝখানে রাখি মাছ ধরব।
যাও, এই সাথেই যাও,
মাছ তো উপরওয়ালার দান, সবাই দোয়া রাখবেন বেশি বেশি, যাতে আমরা অনেক মাছ ধরতে পারি এখান থেকে। এই যে যাত্রা শুরু করে দিলাম,
যাও যাও, ওটাই ফেলাইয়া যাও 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 যাও।
দেখেন আবার বাঁশ কিন্তু ডুবে গেল।
টান ধরেন, টান ধরেন, টান ধরেন।
এই যে
হচ্ছে হচ্ছে হচ্ছে, আনা বাড়ি না না।
দেখেন এক হাত দুই হাতের মতো জাগনা আছে, সম্পূর্ণ বাঁশ পানির নিচে গেল। এই বাঁশের সহায় নিয়েই কিন্তু মাছ ধরবো এখানে। মাশাল্লাহ, ধরা পড়ে গেছে আরো একটা। ডুব দেয় যে কাম আমাদের মুরব্বী ধরে তুলে নিয়ে আসতেছে। যে দেখেন সুন্দর ইঠা মাছ, ভালোই লাগছে মুরব্বী, মাছ ধরে নিয়ে আসতেছেন না,
হ্যাঁ
খুবই ভালোই লাগছে। একটা একটা করতে করতে তো অনেক হলো না।
হ্যাঁ,
আবারও যাইতেছে, দেখবেন ডুব দিয়েই মাছ ধরে নিয়ে আসবো। পারে কিনা এই পাথরের চেপা চাপি, যে এগুলো চেপা চাপি দিয়ে মাছ ঢুকুনে থাকে, যার জন্য বাইর করা খুব কষ্ট হয়। এই যে বাইর হয়েছে,
ওই তোর বাড়ার সাথে আরো আছে।
একটা ধরে নিয়ে এসে ওইখানে আরো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আরো
খুব সুন্দর সুন্দর মাছ দর্শক এভাবে ধরে আসছে। এই যে ধরে নিয়ে আসতেছে পারে, দেখেন এই ব্যাগে রাখবো। বাস, খুব সুন্দর গান গায় দেখি। আবারও যাইতেছে, ওই যে ডুব দিছে ভাইজান, আর একটা ধরে নিয়ে উঠবো। দেখবেন একটার পর একটা, মানে প্রতিটা ডুবেই মাছ, কোনো ডুব কামাই নাই। এত সুন্দর মাছ। কইছি যে এবার ধরে নিয়ে আসবো, ধরছেন না দর্শক? ধরা পড়ে গেছে মাছ, ধরা পড়ে গেছে। খালি কালিটা আটকা দিয়ে থিয়ে এসে পড়ছে। সুন্দর আরো একটি ধরা পড়ছে রিঠা মাছ, খুবই সুন্দর।
এইভাবে তো মানুষ মরে।
এই যে নিয়ে আসতেছি, পেঁচকায় গেছে সুতের লগে। খুব কষ্টর মাধ্যমে মাছগুলা ধরে, খুবই কষ্ট। এরকম ডুবায় ডুবায় পানির নিচের থেকে
হ্যাঁ,
হরান হয়ে গেছেন না
হরিণ হয়ে গেছি না, জীবন শেষ করে দিছে আমার এই দিয়ে। হ্যাঁ, জীবন শেষ করে দিছে।
জীবন।
বাপ
হ্যাঁ খান
একটু সাদা খায় নাই। হ্যাঁ।
দর্শক, ধইরা নিয়ে আসে মাছ। এই যে আনেন আনেন বগলে আনেন। মন মতো জায়গা, খুব সুন্দর জায়গা। এই জায়গায় বিভিন্ন ধরনের মাছ ধরতেছে। আমাদের এই যে কাকারা তো ডুবায় ডুবায় মাছ ধরতেছে। ঠান্ডা লাগছে, আগুন তাপাইতেছে। এই যে দেখতেছেন আগুন জ্বালায় দিয়ে গতর মানে গরম করে নিতেছে। একজন ফাঁসি দিয়ে ধরতেছে। কিন্তু মেনলি আমরা ডুব দিয়ে মাছ কিভাবে ধরে সেই দৃশ্য আপনাদেরকে দেখাতেছি। এই যে গেল কাকা, যায় মাছটা নিয়ে আসবো। দুজন এক নৌকি একজনের মানে ধরে রাখে, আরেকজনে ডুব দিয়ে মাছ ধরে। আর ইনি হলো মাছ নিয়ে আসার, আমি অনেক আগেও আপনাদের দেখাইছি। এই যে নিয়ে আসতেছে রিঠা মাছ।
দেই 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 রিটাটা দেখান।
করে ভিডিও করা কি যে করলাম নি,
বাহ, হ্যাঁ সুন্দর রিঠা। এই যে এরকম একটা একটা করে ধরতেছে আর ওই ব্যাগে নিয়ে কিন্তু রাখতেছে। আমি ব্যাগে কত মাছ হলো সম্পূর্ণ মাছ আপনাদেরকে দেখাবো। অনেক মাছ ধরছে আর এইভাবে ডুব দিয়ে ধরে যাচ্ছে। হ্যাঁ, ধরা পড়ে গেছে না? নিয়ে আসেন।
বাদ দিলাম। কি কি বাদ এইটা বলবো না না মুই যান দেবে থাকছে। আসো হ্যাঁ আসো, দুটো দেন দুটো দাও। তুই শুয়া খসা দিও,
আর খসা যাব।
কিভাবে ধরেন এটা দেখেন দর্শক, দেন রিটাটা আনেন এদিক।
ওই যে ওয়াশ না তোমরা দিবেন।
দর্শক, মুরব্বী মাছ কিভাবে ধরে আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, যাবো কেন আবার?
না পার গেছে।
দেখেন, দেন খুলেন।
কি করবো, নিয়ে যাবো।
ও আট কিসে কালটা বহুত বড় যে, বল মাছ ধরা কাল
যান যান যাই যাই।
কিভাবে খুলে এই যে দেখেন। ও দেখি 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 অস্ত্রটা দেখেন, মাছ ধরার এবং মাছ খোলার।
ও এই যে বসি খাড়া করে দিতে, খাড়া করছি খাড়া করছি খাড়া করছি, খাড়া করে দিলে আর বাঁচবেন না।
এই এটা হলো আপনার কাল। এরকম পাথরের খোপে যেরকম করে এরকম মাছটাকে এরকম গাইতে দিয়ে তোলে। ধরেন আপনার অস্ত্র নেন, আর ডুব দেন, আর একটা দেখেন সে ধরে নিয়ে আসা যায় নাকি। মানে সন্ধ্যার মুহূর্ত দর্শক, এই সময় তো বেশি সময় থাকার না, ঠান্ডা ভাব এসে গেছে। অনেকক্ষণ ধরলো, অনেক মাছ ধরছি আমরা। এখন লাশ অবস্থা, এই যে আমাদের মুরব্বীরা নামতেছে, আর একবার ট্রাই করতেছে, দেখা যাক কি হয়।
জায়গা আছে না ভাই?
খুব সুন্দর সুন্দর মাছ। তো ব্রহ্মপুত্র নদী নয়, টিপকাই নদী। এটি লোকেশন হলো আপনার আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত
কম লাগবে, ওই না ওই ওই
আর টিপকাই নদী। খুব সুন্দর জায়গা, সুন্দর লোকেশন। চতুর্দিকেই বস্তি আছে, আমি দেখাইতেছি খালি বস্তি, গ্রামে গ্রাম। এই যে নদীর পাড় দিয়ে পুরা বসতি আছে। নদীটা খুব আঁকা বাঁকা, এদিক থেকে যেরকম আসছে স্রোত খুব বেশি, এই যে দেখাইতেছি স্রোত, কিন্তু এরকম আঁকা বাঁকা হয়ে আসছে। এটা হয়তো হিমালয়ের নামানি অঞ্চল থেকে আসছে, অনেক লম্বা। লাহে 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 এটা ব্রহ্মপুত্র নদীতে পড়ছে যায় এই নদী।
যাই হোক, আবারও ডুবে গেল তিনজন, দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ আছে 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 আছে। দর্শক সামান্য অপেক্ষায় থাকেন, মাছ এসে গেছে। দুইজন একজনের পর একজন ডুব দিয়ে আসছে, অবশ্যই মাছ আসবো। খুবই স্রোত তো, এই স্রোতের মধ্যে থাকতে হয়। হ্যাঁ, বড় এটা ধরা পড়ছে আবারও। দর্শক, মজার মজার দৃশ্য, মজার মজার মাছ, খুব ভালো লাগছে এই নদীতে এসে। যেমনি পরিষ্কার পানি, তেমনি পরিষ্কার পরিষ্কার মাছ। আমরা কিন্তু অনেক মাছ ধরে ফেলাইছি এক এক করে।
আমার হাতে খোলে নাকি না?
বাহ, বড়িয়া হয়েছে। আসেন, না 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 না, গান গাইতেছে, গান গাওয়ার ইঠা দর্শক, গান গাওয়ার ইঠা। খুব সুন্দর সুন্দর মাছ, একটার পর একটা ধরেই আছে এইভাবে। শুধু ইঠা মাছই ধরে আছে, অন্য অন্য মাছ কিন্তু এখন পর্যন্ত পায় নাই। এই যে এরকম পাথর, এই পাথরের গ্যাপগুলোর মধ্যেই মাছগুলা থাকে। ডুব দিয়ে এই পাথরের খোপগুলোর মধ্যে হাত দিয়ে মাছ ধরে থাকে। এই দেন, এটা আমার হাতে দেন দেখি। এদিক এদিক, আবার যাবো গা না, যাবো না তো এটা।
ও
বাহ, খুব সুন্দর গান গায়। ধরেন,
ওই দেখো।
গানটা ভালো লাগছে। ব্যাগ ভর্তি হয় নাই হইলো না। সন্ধ্যার মুহূর্ত, এই সময় মাছ বেশি হয়। জাল হোক, বড়শি হোক বা হাত দিয়ে ধরা হোক, যে কোনো সময় যে কোনো মাছই এই সন্ধ্যার সময় কিন্তু বেশি ধরা পড়ে। খুব অনেক মাছ ধরা পড়ে, সুন্দর সুন্দর মাছ। যাই হোক, অনেক সময় ধরে আপনাদের দেখাইতেছি, এখনো উঠে নাই, ধরে আসছে। দেখি আরো কি কি আসে। কোনটা সময় আর মাছও ধরা পড়ে। এইখানে সামনে জমা করে রাখতেছে ব্যাগে, এইখানে। দর্শক, আমরা এই যে কাশি গোছাইতেছি, অর্থাৎ দড়ি হাতে করতেছি। মাছ ধরা আমাদের শেষ। কত মাছ ধরলাম আপনারা, কত মাছ আমাদের এক জায়গায় সংগ্রহ হলো, ধরা হলো, আপনাদের দেখাইতেছি।
কোটি কোটি গাড়ি পাথর আছে।
দর্শক, আমাদের ধরা মাছ দেখাইতেছি ব্যাগে, উপরালায় দিলে অনেক মাছ ধরছি। ওই এখানে ঢালে দেন, হ্যাঁ সুন্দর করে দেন, আবার তুলি এই যে দোয়া দেন, আরে দেন
জানে না গো আল্লাহ। এই যে গাছটি উঠতেছে।
এই গাছটির মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু খাচ্ছি।
আইসে যদি আমরা কি ধরলাম দর্শকদের দেখা লাগবো না। এই দেখেন, এই মাছগুলাই কিন্তু আমরা ধরছি, সম্পূর্ণ রিঠা মাছ, অন্য কোনো মাছ নাই, সব রিঠা মাছ। তোলেন, সবাইকে দেখালাম, নিজেরা মানে ধরলাম, সবাইকে দেখালাম কি কি মাছ হলো। সন্ধ্যা ছিল না, এখন তার সন্ধ্যা নাই, সন্ধ্যা হবে।
কোন খেতা?
যাই হোক, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখলেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। এরকম ধরনের দৃশ্য দেখতে আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে সঙ্গে থাকবেন। আমি আপনাদের জন্য সবসময় নদীর কোনোবা সময় ব্রহ্মপুত্র নদীতে, কোনোবা সময় টিপকাই নদী, কোনোবা সময় চাম্পা নদী, বিভিন্ন ধরনের নদীতে যাই সরাসরি লাইভ আপনাদেরকে দেখায় থাকি। তাই বলছি, যদি ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের ডিসক্রিপশনে আপনাদের সুতা, বড়শি, রড, ছিপ যা লাগে আপনাদের প্রয়োজনীয় সেখানে উল্লেখ করা থাকে। আপনার টাইটেলের নিচে আপনার প্রোডাক্ট বলে একটি অপশন থাকে, সেই অপশনে ক্লিক করে আপনারা সব ধরনের বস্তুই কিনতে পারবেন। যাই হোক, আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।